Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আর দেখো বন্ধুরা, সকাল সকাল আমি কি এটা নিয়েছি, বেল। এটা হচ্ছে বেল, বেলটা ছাড়াচ্ছি আর বেলের শরবত করব। মানে সকাল বলতে আমার রুটি হয়ে গেছে, আর ছোলার ডাল করেছিলাম, আর করেছিলাম সুজি। আর এ দেখো এখানে ছোলার ডালটা আছে আর রুটি হয়েছে, আর সুজিটা তোমাদেরকে দেখাইনি। আর করব বেলের শরবত, মানে বেলের শরবত, বেলটা আগের দিনই তো এনেছিল, সেটাও তোমাদের দেখিয়েছিলাম। আর বেলটাই দেখো শরবত করে নিয়েছি, খালি পেটে শরবত খেলে নাকি ভালো। আর এই দেখো বর সবজি নিয়ে এসছে, বেশি না অল্প নিয়ে এসছে। তা আজকে তো নিরামিষ, নিরামিষ বলতে আজকে মানে রবিবার, রামনবমী দেখে না বলছে আজকে থাক, আজকে মাছ খাবো না, আজকে নিরামিষই খাবো। তা ভাবছি কী করা যায়, এর জন্য বলছে লাউ দিয়ে তোমার ডাল, মুগের ডাল করব বলছিল, আর হচ্ছে শুক্তো করব, কাঁচা কলা আলু পেঁপে সব কিছু দিয়ে একটা শুক্তো করব, আর মুগের ডাল করব তোমার লাউ দিয়ে, আর আর লাউ আর আলু দিয়ে একটু পোস্ত করব, কেন আমার ছেলে আবার শুক্তো খেতে চায় না। আর বন্ধুরা দেখো মুগের ডালটা আমি একটু ভেজে নিচ্ছি হালকা। আর হচ্ছে তোমার ডালটা আগে প্রেশারে সিটি দিয়ে নেব। আর এদিকে আমি দেখো সবজি কেটে রেখেছি। সবজি বলতে এখানে কাঁচকলা, আলু, উচ্ছে আর পেঁপে, আর এর সাথে একটু বেগুন হলে ভালো হতো, বেগুন ছিল না, এখন যা আছে তা দিয়ে একটু শুক্তো করবো। আর ডালের বড়ি আছে, ডালের বড়ি দিয়ে দেবো, সর্ষে দিয়ে করবো শুক্তোটা। অনেকে আবার পোস্ত আর সর্ষে একসাথে মিক্সড করেও করে, ভালো লাগে ওইটাও খেতে। তো পোস্ত তো আলাদা করবোই, তার জন্য মানে শুক্তোটা, এই শুক্তোটা মানে আলাদাই করবো আর পোস্ত আলাদা করবো। আমার ছেলে আবার এই শুক্তো খায় না। আর দেবো হচ্ছে আলু সেদ্ধ, পোস্ত মানে হালকা তেলে ভেজে তারপরে আলু সেদ্ধটা মাখবো আজকে। আর এদিকে দেখো লাউ আর হচ্ছে আলু কেটে রেখেছি তোমার পোস্ত করার জন্য, এটা ছেলের জন্য করবো, কেন ও তো খাবে না ওর জন্য। আর এই দেখো কেটে আমি ধুয়ে নিয়েছি। আর সব কিছুই প্রেশারে করবো তো অতটা টাইম লাগবে না। আর অনেকটা দেরিতে রান্না করতে গেছি, কেন আজকে রান্নার আইটেম অন্য কিছু হওয়ার কথা ছিল, কিন্তু হবে না দেখে আমার লেট হয়ে গেছে। ভাবছিলাম না তো অন্যদিন আমি সকাল সকালে ভাত টাত হয়ে যায়, তা আজকে আর হয়নি ওর জন্য। আর এই দেখো বন্ধুরা ডালটা প্রায় হয়ে গেছে আমার, আমি তো প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, আর লাউটা দেওয়ার পরও আবার আর একটা সিটি দিয়েছি, ওর জন্য তাড়াতাড়ি হয়ে গেছে।
আর ভেজেছি কতগুলো পাঁপড়, আর ডালের সাথে একটু পাঁপড় হলে তো ভালোই লাগে না, আর এর জন্য পাঁপড় করেছি। আর ছেলে তো পাঁপড় ছাড়া নিরামিষের মধ্যে আর কী খাবে, পাঁপড়টা দেখে দেখেই ও ভাতটা খায়। আর দেখো বাটিতে একটু পোস্ত নিয়ে নিয়েছি, একটু পোস্ত বাটবো। আর গরমকালে না একটু পোস্ত টোস্ত খেলে বেশ ভালো। আর দেখো বন্ধুরা, আমি তো একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি তোমার হচ্ছে লাউ আর আলুটা। আর এখানে দেখো পোস্তটা দিয়ে দিয়েছি। এবার এবার দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপর একটু জল দিয়ে দেবো, আর একটু সামান্য হালকা মিষ্টিও দেবো, আর নুন তো দেবোই, দিয়ে তারপর নামিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, পোস্তটা দিয়ে দিয়েছি, এবার একটু নাড়াচাড়া করবো আর একটু কষাবো আর কি। আর সেদ্ধ করা তো অত, আর লাউ তো ধরো লাউ অত বেশি নাড়াচাড়া করলে আরও বেশি ফুলে যাবে। আর তোমার পোস্ত ঝিঙে আলু দিয়ে পোস্ত কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না। আর এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে খানিকক্ষণ রাখবো, রেখে তারপরে নামিয়ে দেবো। আর দেখো পোস্তটা আমার প্রায় হয়েই এসছে। আর দেখো এদিকে আমি তোমার হচ্ছে কাঁচকলা, পেঁপে, তারপরে উচ্ছে, তোমরা দেখতেই পেলে আলু সব তো কেটে রেখেছি। আর প্রেশারে না আমি একটুখানি সিটি দিয়ে নিয়েছি, সিটিটা আবার খুলে দিয়েছি, পুরো পুরো দিইনি সিটিটা, তাহলে তো একদম খুলে যাবে। দিয়ে তারপরে আমি দেখো একটু তেলে ভেজে হালকা, তারপর সর্ষেটা দিয়ে দিয়েছি। আর সর্ষেটা দিয়ে একটু ভাজা ভাজা করলাম, আর ভাজা করলাম, তারপরে জলটা দিয়েছি। এবার এটা ফুটলে তারপর নামিয়ে দেবো। একটু সামান্য মিষ্টিও দিয়েছি।
আর দেখো এটা নাড়াচাড়া করছি। আর ডালের বড়িটা না মানে আমার ঘরে রান্নাঘরে ছিল না, ছিল মানে আমরা যে ঘরে থাকি তার ডালের বড়িটা ভাবছি পরে ভেজে দিয়ে দেবো। এর সাথে দিলে কি হয়, একটুখানি ফুটলে ডালের বড়িটাও সাথে মিক্সড হয়, কিন্তু আনতে ভুলে গেছি। তার জন্য আবার ছেলেকে বললাম যে ডালের বড়ির প্যাকেটটা নিয়ে আয়, আর ও নিয়ে এসছে, তারপরে ভেজে পরে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বর নিয়ে এসছে একটা তরমুজ, আর এবার না তরমুজ খাওয়া হয়নি, তা আবার তরমুজটা আনার পরে না আমি মানে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা ফ্রিজ থেকে বার রান্না বান্না তো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তা ভাবলাম কি তরমুজটা তাহলে একবারে কেটেই রাখি, কেন আবার একটুখানি রেস্ট করতে নিলে তখন বলবে তরমুজ কাটতে, তার জন্য একবারে কেটে নিয়েছি। আর এদিকে দেখো খাওয়া দাওয়া রান্নাবান্নার পরে একটুখানি রেস্ট নিয়ে তারপর ছেলেকে নিয়ে যাচ্ছি কম্পিউটারে, যেহেতু আজকে রবিবার, ও তো কম্পিউটার আছে। আর আমরা রাস্তায় আছি দেখো, আর চারিদিকে শুধু মাইক বাজছে মানে বজরংবলীর। আর এটা হচ্ছে বজরংবলীর একটা মন্দির, তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমরাও গিয়েছিলাম আজকে, আমি এর পাশ দিয়ে যাই কিন্তু কোনো দিন ভেতরে যাইনি, আজকেই ফার্স্ট গেলাম ভেতরে, খুব সুন্দর। আর এই দেখো এখানে মাতাজি আছে আর হনুমানজি আছে, অনেক ঠাকুরের ছবিও আছে দেওয়ালে দেওয়ালে। চলো একটু শেয়ার করি তোমাদের সাথে। এটা হচ্ছে মা কালী, আর এটা হচ্ছে শিব ঠাকুর। অনেক রকমের ছবি, অনেক রকমের ছবি। আর দেখো বন্ধুরা এই বজরংবলীর মন্দির এটা। আর এই মন্দিরটা না সাপ মানে এই মন্দিরের সামনে দিয়ে প্রায়ই যায়, কিন্তু ভেতরে কোনোদিনও যায়নি। তাই আজকে ভাবলাম, আজকে তো রামনবমী, তাই ভাবলাম ছেলের তো কম্পিউটার ছিল তা ওখানেই, তা ছেলের যখন কম্পিউটার ক্লাস হয়ে গেছে তখন আসার সময় এই মন্দিরে ঢুকেছি। আর ভেতরটা কি ভালো লাগছে, একদম শান্ত ঠান্ডা। আর এই দেখো এটা একটা ঠাকুরের ছবি, এটা কি ঠাকুর জানি না, মাতাজি নাকি জানি না। আর এখানে তো এটা হনুমান ঠাকুর আছে। আর এই ছবিটা দেখতে পাচ্ছ, এটা আমি শর্ট করার জন্য তুলেছিলাম, তো তার জন্য এমন লাগছে। আর এটা হচ্ছে পাঁচ মূর্তি, পাঁচ মূর্তি হনুমান। আর দেখো আমরা ভেতর থেকে বেরিয়ে গেছি, ভেতর বলতে মানে একটু সামনে ছিলাম, আর একটা পাশে এসেছি। আর এখান থেকে বাইরেটাও দেখা যাবে, আর তোমাদের সাথে ওটাও শেয়ার করব।
আর দেখো অনেকে পুজোও করতে গেছে, আজ তো রামনবমী, আর মানে সারাদিনই পুজো হচ্ছে। আর অনেকে ডালা নিয়ে গেছে। আর বিহারি আমাদের ওদিকে আছে, ওরা তো খুব মানে হনুমান ঠাকুরের ভক্ত। আর কি বলো তো তোমার, এর মধ্যে ছেলের সাথে আমি কথা বলছি দেখো। আর কি বলো তো, দেওয়ালে দেওয়ালে না সব ঠাকুরের ছবিগুলো দিয়ে রেখেছে, বেশ ভালো লাগছিল। আর আমি তো কোনোদিন যাইনি, মানে এর সামনে দিয়ে আসা যাওয়া হয়, মানে ছেলের স্কুলে আমি এইখানে বাস থামে, এখান থেকেই বাসে উঠি, কিন্তু ভেতরে আমি কোনোদিন যাইনি, তাই আজকে গেলাম ফার্স্ট। আর এটা দেখো বাইরেটা। আর এখানে দেখো একজনা পুজো দিতে এসছে, আর এখানে নিয়ে এসছে একটা তোমার জয় শ্রীরাম বলে তোমার মানে কাপড়গুলো আছে না, ওইটা নিয়ে এসছে। আর দেখো আমরা তো বেরিয়ে গেছি মন্দির থেকে, এবার বাড়িতে যাব। আর বাড়িতে এসে বর বাড়িতে ছিল, বলছে কি একটু চাউমিন করো, মানে এক জায়গা থেকে এসে আর ভালো লাগে তা, কিন্তু এখন বলেছে না করেও পারবো না। নিরামিষ চাউমিন কী দেবো আমি, কিচ্ছু দিইনি, একটুখানি আলু দিয়েছি আর একটু ছোলা ভেজানো ছিল ওটাই দিয়েছি, আর হচ্ছে তোমার ক্যাপসিকাম দিয়েছি, আর কিচ্ছু না, একটু মশলা টশলা দিয়ে ব্যাস নামিয়ে দিয়েছি। বেশি কিছু মানে সবজি দিয়ে করতে গেলে অনেকটাই টাইম লাগবে, তার জন্য শর্টে একদম করে দিয়েছি। আর হচ্ছে এবার ওদের দিয়ে দেবো। তখন বাজে প্রায় সাড়ে সাতটা, মানে পৌনে ছটা, ছটার সময় খায় সন্ধ্যাবেলার টিফিন। আর অনেকটাই রাত দেরি হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা তাহলে এখানেই রাখছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাব করে দিও। Tata, good night.